আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ Rafiqul Islam, business development manager, Bayer Crop Science Limited. Specially আমি বগুড়াতে বসি, আর বায়ার ক্রপ সায়েন্সের সিমিনিস ব্র্যান্ডের সবজি বীজ নিয়ে আমি মূলত কাজ করি, প্রোডাক্ট ডেভেলপমেন্ট নিয়ে। তো আমরা দু হাজার পঁচিশ সালে প্রায় জুলাই আগস্ট আগস্ট মাসের দিকে আমরা বায়ার ক্রপ সায়েন্স দুইটা মরিচের জাত মার্কেটে লঞ্চ করেছিলাম। একটা ছিল এসভিএসসি চোদ্দ বাউন্ন, এসভিএইচএ চোদ্দ বাউন্ন। আপনারা যে মরিচটা দেখতেছেন, আমি এই মুহূর্তে এই মরিচটা আজকে হচ্ছে ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ দু হাজার পঁচিশ সাল। এই মরিচটা কিছুক্ষণ আগে আমরা স্পেশালি বগুড়া জেলার সারিয়াকান্দি জোড়াগাছা নামক স্থান থেকে আমাদের ফার্মার ফিল্ড থেকে এই মরিচটা তুলে নিয়ে আসলাম। এই মরিচটা তুলে নিয়ে আসার পিছনে কারণ হলো মার্কেটে বিভিন্ন ধরনের মরিচ আছে, একটা হচ্ছে ডিপ গ্রিন আর একটা হচ্ছে লাইট গ্রিন বা গ্রিন টাইপের। তো আমাদের চোদ্দ বাউন্ন এই মরিচটা হচ্ছে ডিপ গ্রিন টাইপের মরিচ এবং গাছ হচ্ছে মাঝারি উচ্চতার গাছ এবং প্রচুর ছাতার মতো ব্রাঞ্চিং হয় এবং এটা চারা রোপণ করার পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে ফার্স্ট পিকিংটা স্টার্ট হয়। আর মরিচের যে মেজর যে ডিজিজ গুলো, একটা হচ্ছে উইল্টিং ডিজিজ, ব্যাকটেরিয়াল এবং ফিউজেরিয়াম উইল্টিং, আর পাশাপাশি হচ্ছে লিফ কার্ল ভাইরাস। আমাদের এই চোদ্দ বাউন্ন যে মরিচের যে ফিল্ড ছিল, মরিচে দেখা গেছে যে এটা ওটা কম্পিটিশন অন্য যে কোনো জাতের চেয়ে এই দুইটা ডিজিজের পরিমাণ কম। এবং মরিচটার একটা বাজার মূল্য এই মুহূর্তে যদি আজকে দেখি চোদ্দ পনেরো তারিখ, এখানে হচ্ছে এখন হচ্ছে মোট হচ্ছে দু হাজার বাইশশো বা চব্বিশশো টাকা, এবং বাজারে এই ঠিক ডিপ গ্রিন টাইপের অন্য যে কোনো মরিচের চেয়ে এটা বাজার মূল্যটা বেশি। আমি একটু সুলতান ভাইকে বলবো আপনি একটু ক্লোজলি দেখান। এই মরিচটা হচ্ছে আমাদের ডিপ গ্রিন টাইপের মাঝারি লেন্থ আর কি। তো এটা দুই দিন আগে তুলেছে, তারপরে এটা আরো চার থেকে পাঁচ দিন পরে তুলবে, তখন লেন্থটা বড় হবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে মরিচের স্কিনটা খুব টাইট, হ্যাঁ, এটা হওয়ার কারণে এর ওজনটা খুবই ভালো হয় এবং বাজার মূল্যটা অন্য জাতের চেয়ে বেশি। আর একটা হচ্ছে যে এই মরিচের আপনি যদি দেখেন যে ভিতরে কি পরিমাণ বীজ আছে, এটা ওয়েটটা অনেক বেশি, স্কিনটা পাতলা এবং ভিতরে বীজের পরিমাণ বেশি হওয়ার কারণে প্রচন্ড ঝাল, বলা যায় যে এটা হচ্ছে আমরা যে কারেন্ট মরিচ বলি এরকম তীব্র ঝাল। এটা যে কেউ দেখলে দুটো বা একটা মরিচ দিয়ে কোনো কিছু সাহস পাবে না খাওয়ার জন্য, এবং তরকারিতেও এই মরিচগুলো কম লাগে। আর একটা পরিবহনের সুবিধা এবং ফলটা খুব সোজা, এই জন্য বস্তাবন্দি যখন করে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্টেশন করে তখন কিন্তু এটা ভেঙে যায় না। আর বাজারে এর একটা গ্লোসি ভাব আছে, এই কারণে কিন্তু এই মরিচটা নিঃসন্দেহে চাষিদের ভালো হবে। আমি আশা করি বায়ার যেহেতু এই জাতটা মার্কেট করতেছে, এটার কোয়ালিটি এবং তার নিজস্ব রিসার্চ প্রোডাক্ট, এই যে ডিজিজ গুলো না থাকার কারণে এটা ভালোভাবে চাষি চাষ করলে লাভবান হবে এবং এটা দীর্ঘদিন বিশেষ করে চারা রোপণ থেকে ছয় থেকে সাত মাস পর্যন্ত কন্টিনিউয়াস বিয়ারিং হবে এবং তুলতে পারবে, এবং এটা সারা বছরই হয়। এটা হচ্ছে দুইটা সিজন বলা চলে যে জুলাই থেকে অক্টোবর একটা অনওয়ার্ড সিজন, এবং পাশাপাশি ঠান্ডা শেষ হয়ে গেলে জানুয়ারি মাসের শেষের দিক থেকে ফেব্রুয়ারি মার্চ মাসে হিট সেট সেগমেন্টেও এটা মার্কেট করা যাবে। আমি আশা করি বায়ার সিমিনিসের যে এসবি এইচ এ চোদ্দ বাউন্ন সাথেই থাকবেন এবং মার্কেটে যে ডিপ গ্রিন এবং বেশি ঝাল সমৃদ্ধ যে মরিচ, এটা দিয়ে সে চাষির চাহিদা এবং আমাদের ভোক্তাদের চাহিদা আমরা পূরণ করতে পারবো। আপনারা আমাদের সাথে থাকবেন, বায়ার সিমিনিসের সাথে থাকবেন। ধন্যবাদ সুলতান ভাই।